একটা বিশাল পৃথিবী, যেখানে রহস্য আর অবিশ্বাস্য সৌন্দর্য ছড়িয়ে আছে, এটা আটলান্টিক মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। আকাশের সাথে মিশে গেছে এবং এই বিশাল জলরাশি পৃথিবীকে দুই ভাগে ভাগ করে রাখে। এখানে সমুদ্রের সঙ্গীতের মতো ঢেউয়ের গর্জন শুনতে পাওয়া যায়, আর প্রতিটি ঢেউ যেন ইতিহাসের একটি অমর কাহিনী বলে। এই মহাসাগরের গভীরে রয়েছে হাজার হাজার প্রজাতির জীব, গোপন দুনিয়া, যেটি আমাদের কাছে অনেকটাই অজানা। আটলান্টিক মহাসাগর যুগের পর যুগ ধরে মানুষকে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে নিয়ে গেছে নতুন নতুন দ্বীপ আবিষ্কার করতে। এটা শুধু শান্তি নয়, কখনো কখনো ভয়ঙ্কর উত্তালও হতে পারে। এক ভয়ঙ্কর ঝড়ের মধ্যে চলে যেতে পারে। তবে এটা মহাসাগরের জাদু, এতে প্রতিটি দিন নতুন একটি গল্প। আটলান্টিক মহাসাগর শুধু একটিমাত্র সাগর নয়, এটি একটি অনন্য জগত যা মহাবিশ্বের সীমাহীন রহস্যের সাথে যুক্ত।